এ কি কাণ্ড! এত অপূর্ব সুন্দর পাখি আমার প্রাসাদে!
জি রাজা মহাশয়, আপনার জন্য এনেছি।
কি চাও তুমি, বলো দেখি। আজ আমি ভীষণ খুশি হলাম। তুমি যাহা চাইবে তাহাই পাইবে।
রাজা মহোদয়, আমি লন্ডন যেতে চাই।
লন্ডন? ইংরেজি জানো?
না রাজা মশাই, কিন্তু আমার যে যেতেই হবে।
তাহলে মেন্টরসে যাও।
Mentors? এটা কোথায়?
কোথায় মানে? এই, ওকে এখনই মেন্টরসে নিয়ে যাও।
মেন্টরসই তাহলে সলিউশন।
পুরনো দিন শেষ, এখন নিজের ভাগ্য গড়তে হয় নিজেকেই। মেন্টরসের সাথে ডেভেলপ করো তোমার English speaking skills, English skills, I E L T S or P T E কিংবা স্টাডি অ্যাব্রড জার্নি, সব স্বপ্ন পূরণ করো মেন্টরসের সাথে।